আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়।
বিসমিল্লাহির রাহমানির রাহিম। মারকাযুল ঈমান ইন্টারন্যাশনাল স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারকাতুহু।
আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়।
২০২৬ শিক্ষাবর্ষে মারকাযুল ঈমান ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি ফর্ম বিতরণ চলছে।
শিশুর প্রথম ভিত করতে মজবুত স্বাগতমে আঙিনায়।
শিক্ষার্থীদের ভর্তি উপযোগী করতে আসন্ন ১০ নভেম্বর ২০২৫ ইং রোজ সোমবার থেকে আমাদের প্রতিষ্ঠানে ফ্রি ক্লাস শুরু হবে ইনশাল্লাহ।
মারকাজুল ইমান স্কুল, আরাজি গঙ্গারামপুর, পীরগঞ্জ পৌরসভায়।
আপনাদের সোনামণি ও কলিজার টুকরোকে দায়িত্বশীল, ধার্মিক ও জেনারেল শিক্ষায় দক্ষ করে তুলতে আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন।
মারকাজুল ইমান স্কুল, আরাজি গঙ্গারামপুর, পীরগঞ্জ পৌরসভায়।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: বিষয়ভিত্তিক পাঠ্যক্রমে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা প্রতিটি শ্রেণী পরিচালিত।
আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়।
শিশুদের জন্য আমাদের রয়েছে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পূর্ণ হিফজুল কুরআন প্রোগ্রাম।
আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়।
মেয়ে ও ছেলেদের জন্য পৃথকভাবে প্রি হিফজ পদ্ধতিতে স্বল্প সময়ে হিফজের ব্যবস্থা।
আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়।
জেনারেল শিক্ষার মান ১০০% ঠিক রেখে ইসলামী শিক্ষা ও নৈতিক শিক্ষা পাঠদান।
শিশুর প্রথম ভিত করতে মজবুত স্বাগতমে আঙিনায়।
খেলাধুলা, বক্তৃতা, বিতর্ক, ইসলামিক কুইজ, সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিটি শিশুর প্রতিভা বিকাশের সুযোগ।
মারকাজুল ইমান স্কুল, আরাজি গঙ্গারামপুর, পীরগঞ্জ পৌরসভায়।
এছাড়াও আমাদের রয়েছে আউটডোর ও ইনডোর খেলাধুলার সুবিধা, যা বাচ্চাকে স্কুলে আসতে আগ্রহী করে গড়ে তোলে।
মারকাজুল ইমান স্কুল, আরাজি গঙ্গারামপুর, পীরগঞ্জ পৌরসভায়।
তাই আর দেরি নয়, আপনাদের সোনামণিদের নিয়ে চলে আসুন মারকাযুল ঈমান ইন্টারন্যাশনাল স্কুল, আরাজি গঙ্গারামপুরে।
আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়।
১০ই নভেম্বর ২০২৫ ইং রোজ সোমবার থেকে ফ্রি ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। ভর্তি সংক্রান্ত সকল তথ্যের জন্য যোগাযোগ করুন মারকাযুল ঈমান ইন্টারন্যাশনাল স্কুল, আরাজি গঙ্গারামপুর, পীরগঞ্জ পৌরসভা।
আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়।
প্রয়োজনে 01911833837।
আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়।